আসসালামু আলাইকুম। ধরুন একটা রোতেরেরিয়া, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। ওকে, ধরুন এটা doppio senso, এটা doppio senso, doppio senso, doppio senso, doppio senso। আপনি এই রাস্তা দিয়ে প্রবেশ করতেছেন। ওকে, প্রবেশ করার সময় আপনার এখানে এরকম ত্রিভুজ আকারে একটা জিনিস থাকবে, যেটাকে বলে dare precedenza, আপনাকে অগ্রাধিকার দিতে হবে। আপনি একটা মনে রাখবেন, যখন আপনি রোতেরেরিয়ার মধ্যে প্রবেশ করবেন, তখন আপনাকে অবশ্যই sinistra, বাম পাশে যারা আসতেছে তাদেরকে precedenza দিতে হবে। কিন্তু আপনি যখন একটা ইনক্রোশোর মধ্যে, আপনি যখন এইদিকে যাবেন, আপনি তখন precedenza দিবেন ডানে, হ্যাঁ, ডানে। কিন্তু আপনি যখন রোতেরেরিয়ার মধ্যে ঘুরবেন, তখন precedenza দিবেন বামে। ওকে, আপনি এখানে আপনি rallentare করবেন, rallentare মানে স্লো করবেন, বাম পাশে তাকাবেন কেউ আসতেছে কিনা। যদি আসে, তাকে precedenza দিয়ে আপনি বাম পাশের ইন্ডিকেটর দিয়ে প্রবেশ করবেন। আপনি যতক্ষণ পর্যন্ত রোতেরেরিয়ার মধ্যে ঘুরবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বাম পাশে ইন্ডিকেটর থাকবে। এরপর যেমন ধরুন, আপনি ঘুরতে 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 আপনি এই রাস্তা দিয়ে আবার বের হবেন, uscita এই রাস্তা দিয়ে। যখন আপনি এই যে এখানে চলে আসবেন, তখন আপনি ডান পাশে ইন্ডিকেটর দিয়ে আপনি হালকা হালকাভাবে ডান পাশে চাপাবেন, ডান চাপাইয়ে তারপর প্রবেশ করবেন। এটা হচ্ছে রোতেরেরিয়ার মধ্যে প্রবেশ করা এবং বের হওয়ার। আপনি ঢোকার সময় dare precedenza, আপনি সিনিস্ত্রার মধ্যে precedenza দিবেন, non destra। Sinistra precedenza দিয়ে আপনি সিনিস্ত্রা ইন্ডিকেটর দিয়ে আপনি প্রবেশ করবেন। যতক্ষণ পর্যন্ত ঘুরবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বাম পাশের ইন্ডিকেটর থাকবে। যখন আপনি uscita দিয়ে বেরোবেন, ধরেন এই uscita দিয়ে বেরোচ্ছেন, আপনার গাড়ি যখন এখানে চলে আসবে, তখন আপনি বাম পাশে ইন্ডিকেটরটা ক্লোজ করে আপনি ডান পাশে ইন্ডিকেটর দিয়ে আপনি এদিকে বেরিয়ে যাবেন। এটা হচ্ছে রোতেরেরিয়া। কিন্তু আপনি যখন ইনক্রোশোর মধ্যে থাকবেন, তখন আপনি যখন এই পাশে থাকবেন, যদি সেমাফোরো না থাকে, এখানে যদি senza semaforo, ওকে, হয়তোবা যদি সেমাফোরো lampeggiante, যদি lampeggiante থাকে, তখন আপনি দেস্ত্রার মধ্যে যারা ডান পাশে আছে তাদেরকে precedenza দিবেন, কিন্তু আপনি রোতেরেরিয়ার ঘোরার সময় আপনি শুধু বাম পাশে দিবেন। আসসালামু আলাইকুম।